ধূপগুড়িতে আবারও স্থানীয় বাসিন্দারা আটকে দিলেন রাস্তার কাজ। তাদের অভিযোগ, নিম্নমানের কাজ হচ্ছে। এ রাস্তার কাজে যে সামগ্রী ব্যবহার করা হচ্ছে, রাস্তার পিচ তৈরি করার যে পাথর, সেই পাথর সম্পূর্ণটাই নিম্নমানের এবং রাস্তা তৈরি করার যে একটা সার্কুলার একটা বোর্ড, সেই বোর্ড পর্যন্ত রাস্তার পাশে লাগানো নেই। এই সম্পূর্ণ বিষয়ের উপরে স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে রাস্তার কাজ আটকে দিলেন। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি সাঁকোজোড়া টু দক্ষিণ গোসাইরহাট গিলান্ডি ব্রিজ সংলগ্ন এলাকায়। এই রাস্তাটি ধূপগুড়ি থেকে ঝালটিয়াহাট পর্যন্ত বিস্তৃত। প্রচুর জনসাধারণ প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই জনসাধারণের অভিযোগ, 2 থেকে 3 দিন ধরে কাজ চলছে এই রাস্তার, কিন্তু রাস্তার কাজ উন্নত মানের হচ্ছে না। তৈরি করা রাস্তার থেকে পিচ পাথর উঠে যাচ্ছে। এই পরিস্থিতিতে এই রাস্তা কতদিন ঠিক থাকবে সেই নিয়ে প্রশ্ন তুলছে জনসাধারণ। তবে এই নিম্নমানের রাস্তার কাজ নিয়ে এলাকায় জনসাধারণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
কাজ কেন আটকে দিলেন আপনারা?
রাস্তার যে একটা গুণগত, যে একটা মানে রাস্তার কাজটা যাতে সঠিক এবং ভালোভাবে হয়, এটাই আমরা চাই। কেন এই রাস্তা প্রতিদিন হচ্ছে হাজারো লোক যাওয়া আসা করে, ঠিক আছে? রাস্তা দেখতেই পারছেন রাস্তায় কী হয়ে যায়। সেই দিক থেকে আমি মনে করি রাস্তাটা যাতে সঠিকভাবে হয়, এটাই আমাদের দাবি, আর কিছু দাবি নেই।
আচ্ছা, কতদিন থেকে চলছে এই কাজ?
এই কাজ আমার চোখে দেখা 2 মাস থেকে চলতেছে, কিন্তু পূজার আগে রাস্তা ভাঙার পর পাথর বিছানো দেওয়ার পর চলে গেছে, আর রিসেন্টলি আবার শুরু করছে।
এখন আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
এখানকার গ্রাম পঞ্চায়েত আছে, গ্রাম প্রতিনিধি আছে এবং গ্রামের যারা সমাজের লোক আছে, সবাই মিলে যেটা ডিমান্ড করবে সেটাই হওয়া উচিত। এবং রাস্তার কাজটা আমি এটাই চাই, আমার ব্যক্তিগত দিক থেকে রাস্তার কাজটা যাতে সঠিকভাবে হয়।
হ্যাঁ, রাস্তার কোনো একটা কাজ করতে গেলে তার তো একটা বোর্ড দরকার, কত প্রকল্প কি হচ্ছে, সেই বোর্ড কি আছে?
বোর্ড প্লাস শিডিউল কোনো কিছুই নেই। যে কন্টেন্টটা আছে সেই কন্টেন্ট তো নেই কোনো কিছু। পাবলিক দেখতে কত টাকার স্কিম এবং কি পরিমাণে কাজ হবে, কাজের যে একটা শিডিউল সেটা তো দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম দীনেশ রায়।
আচ্ছা, এটা কোন অঞ্চল?
এটা সাঁকোঝাড়া 2, দক্ষিণ গোসাইরহাট।
এই রাস্তাটা কোথার থেকে কোথায় যাচ্ছে?
ধূপগুড়ি থেকে, ধূপগুড়ি রায়পাড়া 2 নম্বর ওয়ার্ড থেকে ঝালটিয়া অবধি যাচ্ছে। ঝালটিয়া তেলিপাড়া হয়ে একদম খগেনহাট হয়ে বেরিয়ে যাচ্ছে।
তাহলে তো প্রচুর জনসাধারণ যাতায়াত করে।
প্রচুর মানে প্রচুর, দেখতেই পাচ্ছেন কত লোক যাওয়া আসা।
আমার নাম সমীর রায়।
আপনি কি পদে রয়েছেন পঞ্চায়েত?
আমি এই গ্রাম পঞ্চায়েতের সদস্য।
তো আপনার এলাকায় আজকে কাজ আটকে দিয়েছে, কি কারণে কাজ আটকেছে স্থানীয় বাসিন্দারা?
কাজটা শুধু আজকে আটকায়নি, কাজটা কালকেই আটকাইছে পাবলিক। আমার কাছে খবর যায়, আমি এসে দেখি। তো কাজটা খুব নিম্নমানের কাজ হচ্ছে, সে কারণে পাবলিক আটকাইছে।
আচ্ছা, এই কাজটা যে যখন শুরু হয়েছে তখন কোনো বোর্ড দিয়েছে কত টাকার কাজ, কত শ্রম দিবস?
না না না, সেরকম কোনো বোর্ড আমাদের এদিকে নেই। আর আমরা যেটা দেখতে পাচ্ছি, জনগণের যেটা দাবি বা আমরাও নিজেই স্বচক্ষে দেখলাম, রাস্তা খুব নিম্নমানের কাজ হচ্ছে, তাই জনগণ, গ্রামের মানুষ কাজটা আটকে দিয়েছে।
কি চাচ্ছে স্থানীয় বাসিন্দারা?
দেখুন, কালকে আমি যখন আসি তখন যারা এই রাস্তার কাজের সঙ্গে যুক্ত, ম্যানেজার থেকে শুরু করে তাদের স্টাফ, ঠিকাদারের যে স্টাফ আছে, তারাও কালকে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, প্রথম দিন কাজটা শুরুতে একটু ভুল হয়ে গেছে, তো সেটা আমরা রিপেয়ারিং করে দেব, কিন্তু বাস এতটুকুই। কিন্তু আজকে আবার নতুন করে যখন কাজ শুরু করলো, তারা ওই সেম একইভাবে কাজ করে যাচ্ছে। তাই জনগণ ক্ষিপ্ত হয়ে আজকে কাজ বন্ধ করে দিয়েছে।
কি চাচ্ছেন আপনি একজন পঞ্চায়েত সদস্য হয়ে?
দেখুন, আমরা উন্নয়নের পক্ষে, আমরা উন্নয়নের বিপক্ষে নই, কিন্তু আমরা দুর্নীতির বিপক্ষে। যেভাবে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির আমরা বিপক্ষে। আমরা সঠিক কাজ চাই।
ঠিকাদার কোথাকার?
আমি শুনেছি ময়নাগুড়ির, কিন্তু সেটা আমি সঠিক বলতে পারবো না।
কত টাকার কাজ এটা?
সেটা আমার জানা নেই।
ছেটুলা অঞ্চল অফিসে
শিডিউল আমাদের দেয়নি, আমরা কিচ্ছু জানি না। আমাদের অঞ্চলের পক্ষ থেকে প্রধান সাহেব এসছে, প্রধান সাহেব এসে শিডিউলের দাবি করলো, আমরাও শিডিউলের দাবি করলাম। আমাদের গ্রাম পঞ্চায়েতে অবিলম্বে আজকে এক কপি শিডিউলটা আমাদের যাতে দিয়ে আসে, সেটা দেখার পর আমরা কথা বলবো।
কাজ ভালো হয়নি।
কাজ ভালো হয় না।
কি চাইছেন?
রাস্তাটা ভালো চাই আর কি, রাস্তাটা ভালো চাই জনগণের জন্য।
এই রাস্তা থাকলে মোটামুটি কতদিন টেকবে?
কতদিন তো বোধহয় 2-3 মাসের মধ্যে এগুলো উঠি পালাবে এগুলো।
এই রাস্তাটা কোথার থেকে কোথায় যাচ্ছে?
রাস্তাটা তো ঝালটিয়ার থেকে তো ধূপগুড়ি যাবে
এটা কোন এলাকা? এটা
তো দক্ষিণ বেশি।
দক্ষিণ গোসাইরহাট। আপনার নাম?
আমার নাম বিমল কুমার রায়, ঝালটিয়া।
আপনার বাড়ি? আচ্ছা, তো এখন কি পদক্ষেপ নিতে যাচ্ছেন আপনারা?
পদক্ষেপ এখন তো জনগণ তো হয়তো রাস্তাটা খুঁজে দেখছে, তা আমরা তো হাটে যাবো, তো দেখি তো রাস্তাটা ভালো হয় না, এইটুকুই জানি।
হ্যাঁ।